আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত প্রস্তুতির ব্যষ্টিক অর্থনীতির আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টারের একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে উৎপাদন তত্ত্ব, চতুর্থ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস আমাদের আজকে আলোচনার বিষয়। আমরা চতুর্থ অধ্যায়ের ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি নিয়ে আজকে আলোচনা করব, যেটি আমার কাছে এই ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে হয়। এটা ষষ্ঠ, চতুর্থ, ষষ্ঠ এবং ১৩তম শিক্ষক নিবন্ধনে এসেছিল। তাই আমি আশা করি যে এটি পড়লে আপনাদের অনেক উপকার হবে এবং কিভাবে লিখলে আপনি সর্বোচ্চ মার্কসটা আশা করতে পারেন, সর্বোচ্চ নম্বর কিভাবে পাওয়া যায়, আমরা এটা নিয়ে আজকে আলোচনা করব। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা সামনে যাব। তাহলে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কি, এর সূচনা কিভাবে হয়েছিল সেটা আমরা দেখব। আমরা দেখতেই পাচ্ছি যে স্ক্রিনে যে অষ্টাদশ শতাব্দীতে ফরাসি অর্থনীতিবিদ টার্গো সর্বপ্রথম ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি সম্পর্কে ধারণা দেন। পরবর্তীতে অধ্যাপক Edward West Marshall, Ricardo Malthus বিধিটি ক্রমোন্নতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখলেও অধ্যাপক মার্শালের হাতে তা পরিশীলিত রূপ লাভ করে। আধুনিক অর্থনীতিবিদ অধ্যাপক স্টিগলার, পি.এ. সামুয়েলসনও এ বিধি সম্পর্কে মতামত ব্যক্ত করেন। মূল বক্তব্যে আমরা যাই। মূল বক্তব্য বলা হচ্ছে যে উৎপাদনে ব্যবহৃত অন্যান্য উপকরণ এবং কলাকৌশল অপরিবর্তিত রেখে কোনো নির্দিষ্ট উপকরণকে নির্দিষ্ট হারে বৃদ্ধি করলে উৎপাদন যদি উপকরণ নিয়োগের হার অপেক্ষা কম হারে বৃদ্ধি পায় তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি অর্থনীতি ও প্রযুক্তির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ একটি বিধি। অধ্যাপক মার্শাল বলেন, কোন নির্দিষ্ট পরিমাণ জমিতে চাষের জন্য অধিক হারে শ্রম ও মূলধন নিয়োগ করতে থাকলে অধ্যাপক সাধারণত আনুপাতিক হার অপেক্ষা কম হারে উৎপাদন বৃদ্ধি পায়। অধ্যাপক বেনহাম বলেন, অন্যান্য অবস্থা স্থির রেখে উপাদানের একটি সংমিশ্রণের মধ্যে যদি কোনো একটির অনুপাত বৃদ্ধি করা হয় তবে এরূপ বৃদ্ধির ফলে একটি নির্দিষ্ট বিন্দুর পর প্রথমে সে উপাদানের প্রান্তিক ও পরে গড় উপাদান উৎপাদন হ্রাস পাবে। অতএব বলা যায় যে কোনো জমিতে ক্রমাগত নির্দিষ্ট হারে একটি উপকরণ তথা শ্রমের নিয়োগ বৃদ্ধি করলে মোট উৎপাদন যদি ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায় তবে তাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বা ক্রমবর্ধমান প্রান্তিক খরচ বিধি বলা হয়। তাহলে আমরা ক্রমহ্রাসমানের কথা বলবো।
আমরা এরপরে কিভাবে লিখলে ভালো নাম্বার পাওয়া যায় সেটা দেখবো। আমরা প্রথমে অনুমিত শর্ত দিব। অনুমিত শর্ত প্রথমে আমরা বলতেছি যে শ্রম, ভূমির যোগান এবং উর্বরতা স্থির। এরপরে আমরা বলতেছি যে উৎপাদন কৌশল স্থির, অন্যান্য উপাদানের নিয়োগ স্থির অবস্থায় শুধুমাত্র নিয়োগ অপরিবর্তনীয়, স্বল্পকালে সময় বিবেচ্য, পরিবর্তনশীল উপকরণের একক সমূহ সমজাতীয়। উপরিউক্ত শর্তের আলোকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি নিম্নের তালিকা ও রেখাচিত্রের সাহায্যে উপস্থাপন করা হলো। আমরা যদি ক্রমহ্রাসমান উৎপাদন প্রান্তিক উৎপাদন বিধিটা যদি একটি সূচির মাধ্যমে প্রকাশ করি তাহলে আমার কাছে মনে হয় যে আপনাদের জন্য মার্কসটা একটু বেশি আসবে। আমি এরকম দেখাচ্ছি, তা জমির পরিমাণটা আমরা দেখাবো 1 একর। প্রত্যেকটা মিশ্রণে আমাদের জমির পরিমাণ ফিক্সড, তো স্থির থাকবে। প্রতিটা আমাদের বলছি 1 একর, 1 একর, 1 একর, 1 একর। তাহলে আমরা চারটা সংমিশ্রণ দেখাচ্ছি এ বি সি ডি, এবং উপকরণ দেখাচ্ছি 1 2 3 4, মানে উপকরণ শ্রম ও মূলধন আছে। তাহলে আমরা শ্রম নিয়োগটায় আমরা শ্রম আর মূলধনটা আমরা যদি চেঞ্জ করি তাহলে আমাদের 1 2 3 4 হয়। তাহলে এখানে আমরা দেখতেছি যে মোট উৎপাদন প্রথমে আছে 50, তারপর 90, তারপর 120, তারপর বলবো 140। অর্থাৎ প্রান্তিক উৎপাদন আমরা বলবো যে 50, 40, 30 এবং 20। তাহলে আমরা যদি দেখি যে ক্রমহ্রাসমান যদি কথাটা বলা থাকে তার মানে বোঝা যাচ্ছে যে প্রথমে 50, তারপর 40, তারপর 30, তারপর 20, তারপর ক্রমহ্রাসমান যে প্রান্তিক উৎপাদন সেটা কিন্তু আমার এখানে ঠিক আছে। তাহলে তালিকা বা সূচিতে দেখা যায় কোন নির্দিষ্ট পরিমাণ জমিতে নির্দিষ্ট হারে শ্রম ও মূলধন এ নিয়োগ বৃদ্ধির প্রেক্ষিতে এ বি সি ও ডি সংমিশ্রণে মোট উৎপাদন 50, 90, 120 ও 140 মন তথা ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পায়, প্রান্তিক উৎপাদনও ক্রমহ্রাসমান হয়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে 50 মন, 40 মন এবং 30 মন এবং কি হয় 20 মন হয়। আমরা এবার কি করব, আমরা এবার কিভাবে চিত্রটা উপস্থাপন করব সেটা আমি আপনাদের দেখাবো একটু। তাহলে আমরা আগেই আমরা এরকম একটা সূচি নিয়েছিলাম, সেই সূচির প্রেক্ষিতে আমরা এখানে লিখতেছি যে প্রথম বিন্দুটা আমরা বলবো 0 0, এই বিন্দু আমরা বলবো এখানে 1, আর এখানে বলবো 50। অর্থাৎ আমার স্ক্রিনে যদিও এখানে 50টা উঠে নাই, যেহেতু আমি একটু কম্পিউটারে করছি, তাহলে আপনারা করবেন স্কেলটা দেওয়ার সময় অবশ্যই এখানে 50 লিখবেন। আর এই চিহ্নটা আপনারা এইভাবে দিয়ে আপনারা কি করবেন, একটু ইন্ডিকেট করবেন। তারপর দেখেন বিতে এখানে দেখবেন বি মিশ্রণে এখানে কত আছে আমার 90, তাহলে টিপি এর মান 90, তার মানে এইখানে আমার মাঝখানে হবে কত 90। তাহলে এইটাও আপনারা একটু ইন্ডিকেট করে দিবেন সুন্দর করে। তাহলে পরীক্ষার খাতায় আপনারা অনেক ভালো নম্বর পাবেন। অবশ্যই আপনারা স্কেল ব্যবহার করবেন, পেন্সিল ব্যবহার করবেন, রাবার শার্পনার নিয়ে যাবেন পরীক্ষা রুমে, যেন আপনাদের কোনো ধরনের ত্রুটি হলে যেন আপনারা সংশোধন করতে পারেন। সি মিশ্রণে বলা আছে যে মোট উৎপাদন কত আমার এখানে 120, তাহলে এখানে দেখা যাচ্ছে সি মিশ্রণে 120, তার মানে এই বিন্দুটা আমরা বলবো কি, এটা আমরা বলবো 120। আপনারা সুন্দর করে স্কেল দিয়ে আপনারা এটা টেনে নেবেন, তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। তারপর ডিতে আমাদের বলা আছে কত 140, তাহলে এখানে আমাদের ডিতে বলা আছে 140। তাহলে আমরা এ বিন্দু, বি বিন্দু এবং সি বিন্দু এবং ডি বিন্দু এগুলো যদি আমরা যোগ করি, 0 থেকে যোগ করি, তাহলে এই রেখাটা পাওয়া যাচ্ছে। এই রেখাটাকে আমরা বলি কি টিপি রেখা। তাহলে আপনারা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিতে কিছু কিছু বইয়ে আমি দেখেছি যে টিপি রেখাটা নাই। তাহলে আপনারা জাস্ট টিপি রেখাটা অঙ্কন করার পর এর নিচে নিচে আপনারা আবার এমপি রেখাটা অঙ্কন করবেন। আপনি দেখবেন যে এই বিন্দুর জন্য এখানে একটা বিন্দু পাওয়া যায়, এটা আমরা টানে যদি এরকম দেই তাহলে এই বিন্দুটা পাওয়া যাবে। বি বিন্দুটা যদি টেনে দিই তাহলে এইখানে এই বিন্দুটা পাওয়া যাবে, এবং সি বিন্দুটা টেনে দিলে এই বিন্দুটা পাওয়া যাবে, এবং ডি বিন্দুটা থেকে যদি আমরা টেনে দিই তাহলে আমরা পাবো কি এই বিন্দুটা। তাহলে এই বিন্দুগুলো আমরা ইচ্ছা করলে একটা নামকরণ দিতে পারি। এখানে যদি এ বি সি ডি দিছি, আমরা ইচ্ছা করলে এখানে দিলাম পি দেই, তারপরে এখানে যদি মনে করো আর দেই, তারপরে এস দেই, টি দেই। তাহলে P Q R S T যদি আমরা যোগ করি তাহলে এই রেখাটাই পাওয়া যাবে কি আমার এমপি রেখা। তাহলে আমরা এখন যদি চিত্রে বিশ্লেষণ করি যে চিত্রে ভূমি অক্ষে উপকরণ শ্রমের নিয়োগ এবং লম্ব অক্ষে কি বলা আছে যে এ চিত্রে উৎপাদন এবং বি চিত্রে প্রান্তিক উৎপাদন নির্দেশ করা হয়েছে। তাহলে আমরা শ্রম ও মূলধন নিচে দেখানো হয়েছে যে ভূমি অক্ষে, আর লম্ব অক্ষে আমাদের এ চিত্রে দেখানো হয়েছে, অর্থাৎ এই যেখানে আমরা এ চিত্রে দেখতেছি এ চিত্রে মোট উৎপাদন এবং বি চিত্রে আমরা দেখতেছি এখানে কি দেওয়া আছে প্রান্তিক উৎপাদন তা দেওয়া আছে। তালিকায় প্রদত্ত মানগুলো প্রয়োজনীয় পরিমাপ গ্রহণ করে চিত্র রূপ দেওয়া হয়েছে। এই চিত্রের রূপ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এ চিত্রের নির্দিষ্ট হারে উপকরণ নিয়োগ বৃদ্ধির প্রেক্ষিতে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে, অর্থাৎ ও এ পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যে 0 থেকে 50, এটা হচ্ছে ও এ পরিমাণ, এটা বেশি হারে বাড়ছে। তারপর দেখবেন যে এ প্রাইম বি প্রাইম এটা তার থেকে একটু কম হারে, তারপর দেখবেন বি প্রাইম এবং সি প্রাইম। তাহলে এখানে হবে আমাদের বি প্রাইম আর সি প্রাইম, এটা তারপরে হবে greater than C prime D prime, অর্থাৎ সি প্রাইম ডি প্রাইম। তাহলে আমরা চিত্র থেকে দেখতে পাচ্ছি যে এইটা সবচেয়ে বড় 0 এ প্রাইম, এটা সবচেয়ে বড়, তারপর এ প্রাইম বি প্রাইম এর থেকে ছোট, তারপর বি প্রাইম তার থেকে ছোট এবং সি প্রাইম ডি প্রাইম তার থেকে আরো ছোট। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের উৎপাদনটা কি কি হারে বৃদ্ধি পেয়েছে? ক্রমহ্রাসমান হারে বৃদ্ধি পেয়েছে। তাহলে বিচিত্রের প্রান্তিক উৎপাদন কি হয়? ক্রমহ্রাসমান হয়, অর্থাৎ উৎপাদন ব্যয় বৃদ্ধির অনুপাতে উৎপাদন বৃদ্ধির পরিমাণ ক্রমহ্রাসমান হয়। এই যে ক্রমহ্রাসমান হয় দেখা যাচ্ছে। তাহলে আমরা এরূপ যে চিত্রটা, সেই চিত্রের প্রেক্ষিতে বলবো যে এরূপ প্রবণতাকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলা হয়। তাহলে আমরা যদি আমাদের পরীক্ষার খাতায় যদি ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কি বলা হয়, তাহলে আমরা এই পর্যন্ত লিখতে পারবো। এর সাথে সাথে আপনারা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি এর যে সীমাবদ্ধতা আছে বা সমালোচনা আছে সেটা আমরা দিতে পারি। সমালোচনা আপনারা দিতে পারবেন যে উৎপাদন পর্যায়ে এটা আপনারা ব্যাখ্যা করবেন। তারপরে চাষ পদ্ধতি এটাও আপনারা দেখবেন যে কোথায় কোথায় হয়। আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা স্ক্রিন থেকে কালেক্ট করে লিখতে পারেন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কয়েকটা পয়েন্টের কথা আমি বলতেছি। তাহলে উৎপাদন পর্যায়ে বলতেছি, চাষ পদ্ধতি বলছি, অন্যান্য উপাদানের পরিমাণ, প্রাকৃতিক কারণ, জমির আয়তন, শ্রমের দক্ষতা। তার উপরে আলোচনার প্রেক্ষিতে বলা যায় যে সিদ্ধান্তে আসা যায় সাময়িকভাবে এই বিধির কার্যকারিতা স্থগিত থাকতে পারে, কিন্তু এরূপ সময় আসবে যখন এই বিধিটি কৃষিক্ষেত্রে কার্যকরী হবে। অর্থাৎ এই কথাটা যদি আপনারা লিখতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনারা একটু খাতাটা আপনাদের একটু আলাদা হবে, অন্যদের তুলনায় আলাদা হবে। তাহলে কারণ কৃষিক্ষেত্রে প্রযোজ্য হবে কি শিল্পক্ষেত্রে প্রযোজ্য হবে, এটা একটু বললে একজন পরীক্ষক খুশি হবেন। তাই অর্থনীতিবিদ পি.এস. সামুয়েলসন বলেন যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি অর্থনীতি ও কারিগরি বিদ্যার একটি মৌলিক নিয়ম। এখানে ইংলিশটা দেওয়া আছে, আপনারা ইংলিশটা চাইলে লিখতে পারেন, না লিখলে কোনো সমস্যা নেই। তবে এই ধরনের দুই একটা অর্থনীতিবিদের কথা যদি আপনারা লিখতে পারেন তাহলে আমার মনে হয় আপনারা পরীক্ষাটা খাতাটা আপনার জন্য আরো ভালো হবে। যাই হোক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আপনারা সাবস্ক্রাইব করেন। ভবিষ্যতে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার অনলাইনের আলোচনা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।